আজকে আমি আপনাদেরকে যে প্রজেক্টটি উপস্থাপন করব, এই প্রজেক্টটি হলো হচ্ছে সৌরচুল্লি। আমার এই প্রজেক্ট তৈরিতে যে যেসব উপকরণ লেগেছে সেগুলো হলো, প্রথমে একটা অবতল অবকাঠামো, সেটা টিনের বা প্লাস্টিকের হতে পারে। তারপরে হচ্ছে এক ইঞ্চি বা এক ইঞ্চি সমতল দর্পণ। যেহেতু আমরা সহজে অবতল আয়না পাই না, সেহেতু আমরা এখানে অবতল অবকাঠামোর উপরে অসংখ্য সমতল দর্পণ কেটে অবতল অবকাঠামো তৈরি করার চেষ্টা করেছি। এটা আমি হচ্ছে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সূর্যালোকে রান্নার এই অধ্যায় থেকে নিয়েছি। এর মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের যেসব বিজ্ঞান ভিত্তিক যে ভয়গুলো, ওই ভয়গুলো আমরা দূর করতে পারবো। আমরা প্রাতিষ্ঠানিকভাবে হচ্ছে খালি থিওরিগুলো পড়ি, কিন্তু অনেক এই কারণে অনেকজন বুঝতে পারে না, আর অনেকজনের হচ্ছে এই বিষয়গুলো নিয়ে অনেক ভয় থাকে। কিন্তু যখন আমরা প্র্যাকটিক্যালি এটা নিয়ে আসবো তখন সবাই একটু ভালো মতো বুঝতে পারবে, আর এদের যে ভয়, যে ভীতি, এগুলো দূর হবে। সূর্যর আলো যখন সমান্তরালভাবে কোনো অবতল দর্পণের উপর পড়ে, ওই ক্ষেত্রে এটা হচ্ছে এই সবগুলো আলো হচ্ছে ফোকাস বিন্দুতে হচ্ছে মিলিত হয়। ওই ক্ষেত্রে এখানে হচ্ছে অনেক বেশি তাপ উৎপন্ন হয় এবং ওই তাপে হচ্ছে আমরা রান্না করতে পারি বা আগুন ধরাতে পারবো। এখন আমি আপনাদেরকে এই আমার এই প্রজেক্টের যে ব্যবহারিক দিকটা, এটা করে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা একটা শুকনো পাতা দেখতে পাচ্ছেন। এখন এটা আমি আমার যে প্রজেক্ট, এটার যে কাজটা, এটা উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমে আমাদেরকে দেখতে হবে হচ্ছে এটার ফোকাস বিন্দু, মানে এই অবতল দর্পণের যে ফোকাসটা, ওটা কোথায় আসতেছে। যেমন আমার এই বিন্দুটা হচ্ছে সবচেয়ে, এই বিন্দু অনেক বেশি ফোকাস পাচ্ছে। সো আমরা যখন এটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে হালকা হালকা ধোয়া হচ্ছে এখানে, এই যে এখানে যে সূর্য আলো পড়তেছে এটা সমান্তরালভাবে পড়তেছে এবং অবতল আয়নার ধর্ম হচ্ছে সমান্তরাল আলোকে এটা হচ্ছে ফোকাস বিন্দুতে পরিণত করবে। সূর্যের আলো যখন সমান্তরালভাবে অবতল আয়নার মধ্যে পড়ে তখন এর সবগুলো আলো হচ্ছে একটা বিন্দুতে মিলিত হয়, তখন হচ্ছে অনেক বেশি তাপ উৎপন্ন হয়, আর ওই তাপে হচ্ছে আমরা এখানে আগুন বা আমাদের রান্নার কাজে এটা ব্যবহার করতে পারবো।
সাধারণত আমরা যে গ্যাসের চুলা ব্যবহার করে থাকি, ওইখানে হচ্ছে যে গ্যাসটা ব্যবহার করা হয় এটা হচ্ছে মিথেন গ্যাস। এটা হচ্ছে প্রকৃতিতে অফুরন্ত না, মানে এটা হচ্ছে অনবায়নযোগ্য আর কি, মানে দ্রুত হচ্ছে শেষ হয়ে যাবে। কিন্তু আমরা জানি হচ্ছে যে সূর্যের আলো ব্যবহার করে যদি আমরা এভাবে যদি অবতল দর্পণের মাধ্যমে যদি রান্না করি, ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই সূর্যের আলোটা আর কি যতদিন পৃথিবী আছে ততদিন থাকবে, যেহেতু সেহেতু এই আলোর মাধ্যমে আমরা সবসময় রান্না করতে হবে। এক্ষেত্রে পরিবেশ দূষণও কম হবে, আমাদের যে সম্পদ এই সম্পদও বেঁচে যাবে। ধন্যবাদ।